আপনাদেরকে আমি একটা প্রমাণ দেখাই, একটু ভালো করে কথাটাকে শুনবেন, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। একটা প্রমাণ আপনি আমাদেরকে দেখাই, একটু মনোযোগ দিয়ে শুনেন।
কি আছো, তবু হেদায়েত করার জন্য আসছি, ঠিক কিনা? আসছিল আল্লাহ কোনোদিন এরকম ভাবে কারো কাছে? তাহলে কিভাবে হেদায়েত করবেন? আল্লাহ আপনার মতো, আমার মতো, বাবা খাজা নাসিরুল্লাহর মতো একজন মানুষের রূপ ধরিয়ে আপনাকে আর আমাকে হেদায়েত করবেন, ঠিক কিনা?
শুনছেন? বুঝছেন কি বলতেছে? কই আল্লাহ আপনার মতো, আমার মতো, বাবা খাজা নাসিরুল্লাহর মতো মানুষের রূপ ধরিয়ে এসে আমাদেরকে হেদায়েত করবেন। এই কথা কি কোরআনে আছে? হাদিসে আছে? ইসলামে আছে? আল্লাহ তাআলা কি মানুষের রূপ ধরে আসবেন? এই আকীদা যারা বিশ্বাস করবে, ও আবু জাহেলের সমান কাফের। কার মতো কাফের? আবু জাহেলের সমান কাফের। কণ্ঠটা দেখে কি আপনারা, কণ্ঠ শুনে কি এর চিনছেন? বলেন তো নামটা কি? এর নাম হচ্ছে, এর নাম আমি দিছি কালাকুত্তা। নাম কি? এর নাম দিছি কালাকুত্তা। এই কালাকুত্তা আমার মামলার সাক্ষী। আমার বিরুদ্ধে যে মামলা করছে না, ময়মনসিংহে আদালতে দুইটা মামলা করছে না, ওই দুইটা মামলার মধ্যে এই কালাকুত্তা হচ্ছে একটা সাক্ষী। এই কালাকুত্তা গেছিল সাক্ষী দেওয়ার জন্য। দেখেন কাহিনীটা বলি, এখন তো মামলা শেষের দিকে, এখন কাহিনী বলা যাবো, এর আগে বলা যায় নাই। কি হয়েছিল জানেন? এই কালাকুত্তা গেছিল একবারে সাদা রুমাল মাথায় দিয়ে, সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে, সাদা পায়জামা একটা পরে, জুতা একটা নিচে, মনে হয় কার টাকা দিয়ে যে কিনছে আল্লাহ জানে। এরকম ভাবে একবারে আল্লামাতুদ দাহার পালাঘাটের থুম্বা গেছে একবারে আদালতের মধ্যে। ও দাঁড়াইছে সাক্ষীর কাঠগড়ায়, আমি দাঁড়াইছি, ও যা গেছে সাক্ষীর জায়গায়, আমি দাঁড়াইছি আসামির কাঠগড়ায়। এবার জজ সাহেব জিজ্ঞাসা করছে, হুজুর আপনি বলেন কি জানেন? তো এবার এই কালাকুত্তা বলতেছে, কয় মাননীয় আদালত, এই আসামি মুফতি সাইফুল ইসলাম খান জামালপুরি আমাকে কালাকুত্তা বলে গালি দিছে। আমি কই আজকে কাম সারছে। এর আগে আরেকটা ঘটনা ঘটছে জজ সাহেবের আমার উকিলের অফিসে। উকিল সাহেব তার মোহরি আছে না, মোহরি সাহেবকে পাঠাইছে আদালতে, গিয়ে দেখেন তো আজকে বাদী পক্ষরা কোনো সাক্ষী দিব কিনা। তো এখন মোহরি সাহেব এসে কইতেছে, কই স্যার আজকে যেই ব্যক্তি সাক্ষী দেব এর নাম হচ্ছে হারুন। এখন জজ সাহেব, উকিল সাহেব আমারে জিজ্ঞাসা করে, হুজুর হারুন এইটা আবার কে? আমি বললাম কাম হইছে, এই হারুন ওই ব্যক্তি যারে আমি কালাকুত্তা দিছি, ভিডিওর মধ্যে ওইটা আছে। এবার উকিল আমারও কইতেছে, কই হুজুর আজকে তাহলে আশা ছাড়ি দেন।
আজকে আর বার হইতে পারবেন না, আজকে জেলখানায় যাওয়াই লাগবো। তো আমি ভাবলাম মামলায় যেহেতু গেছি, ভিতরে যাওয়া লাগলে যামুই। মোবাইল আছিল, পকেটে কয়টা টাকা আছিল, মোহরির কাছে দিলাম, দিয়ে বললাম যে ভাই যদি আমি যাই ভিতরে তাহলে তো গেলামই, আমার বাড়িতে একটু ফোন দিয়ে এগুলা পৌঁছায় দিয়েন, আর যদি না যাই তাহলে তো নিতে পারবোই। তো এই কথা বলে তারপরে গেলাম আদালতে। তো আদালতে যাওয়ার পরে দেখেন আল্লাহ তাআলার কি মহিমা, এই কালাকুত্তা দাঁড়াইছে আর আসামির কাঠগড়ায় আমি দাঁড়াইছি। এই কালাকুত্তা যখন বলছে যে এই সাইফুল ইসলাম খান জামালপুরি আমাকে কালাকুত্তা বলে গালি দিছে, এখন জজ সাহেব আমারে সামনে ডাক দিছে, কাঠগড়া থেকে বাইরে আনছে, এনে কয় এই সামনে দাঁড়ান। আমি কই আজকে কাম হয়েছে তাইলে। তো তারপরে সামনে দাঁড়াইলাম, জজ সাহেব বলতেছে আপনি কি তাকে কালাকুত্তা বলে গালি দিছেন? তো আমি কি মিছা কথা কমো নাকি? তো আমি বললাম জি জজ সাহেব। কেন দিলেন? আমি বললাম মাননীয় আদালত, এই লোকটা এমন একটা নিকৃষ্ট লোক, সে সমাজের মধ্যে বিভিন্ন নষ্টামি, ভ্রষ্টামি, খারাপ কথা এবং সমাজের মধ্যে বিভিন্ন ভণ্ডামি ছড়ায়, যেগুলা কুরআন হাদিসে নাই, এই সমস্ত কথাবার্তা সে বলে। তো এখন ওদের যে উকিল আছে, এই উকিলে কয় এটা কি আপনার দায়িত্ব নাকি পুলিশের দায়িত্ব? কথা কিন্তু এটাও কম খারাপ না। এটা কি আপনার দায়িত্ব না পুলিশের দায়িত্ব? আমি তো এখন আর বলার কিছু নাই আমার। এর মধ্যেই ওই যে উকিলের চেম্বারে যে উকিল সাহেবের সাথে কথা হয়েছিল, উকিল সাহেব যখন বলল যে এই হারুন আবার কে, আমি বললাম এই ব্যক্তি। এখন বলতেছে হুজুর এই হারুনের কোনো বিষয় আছে কিনা আপনার কাছে? তখনই আমি এই ভিডিওটা উকিল সাহেবের শোনায় দিলাম, দেখেন উকিল সাহেব, এই হারুন হচ্ছে সেই হারুন যে বলতেছে আল্লাহ নাকি ওর পীরের সুরতে দুনিয়াতে আইসে মানুষকে হেদায়েত করার জন্য। এবার উকিল সাহেব কয় যদি আল্লাহ বাঁচায় তো এটা দিয়ে বাঁচতে পারেন। তো তারপরে আবার উকিল সাহেব যখন জজ সাহেবের কামরার মধ্যে, আমার তো আর কোনো কথা নাই, অগর উকিল বলতেছে এটা কি আপনার দায়িত্ব না পুলিশের দায়িত্ব? এখন তো আমার কোনো কথা নাই। এবার আমগর উকিল সাহেব দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে মাননীয় আদালত আমার একটা আর্জি আছে। তো জজ সাহেব বলতেছেন বলেন। বলতেছে এই যে সাক্ষী যিনি দিতে আসছেন মাওলানা হারুন এর নাম, এ বলে আল্লাহ নাকি মানুষের সুরত ধরে হেদায়েত করার জন্য আসে। তো অমনেই জজ সাহেব বলতেছে এর কোনো প্রমাণ আছে? অমনি আমি পকেট থেকে মোবাইলটা বের করে একবারে ভিডিও অন করে দিয়ে দিছি। যেমনি অন করে জজ সাহেবের টেবিলের মধ্যে গেছে, টেবিলের মধ্যে বাজতেছে, জোরে বাজতেছে, একবারে এজলাস ভরা মানুষ সবাই শুধু নাউজুবিল্লাহ কইতাছে। যে ভাব নিয়ে গেছিল এই ভাব মোটামুটি শেষ, একবার সবাই নাউজুবিল্লাহ বলতেছে। জজ সাহেব বলতেছে, ওরে আবার জজ সাহেব ধরছে যে আপনি এটা কেন বললেন, এটা কোন কিতাবে আছে, এটা কোথায় আপনি পাইছেন? সে আবার বলতেছে যে, আবার জজ সাহেব বলতেছে আপনি যে বাবা বললেন, ইসলামের মধ্যে কি বাবা বলা আছে নাকি? এবার দেখেন কি কয়, এই বাটপারে বলতেছে আমরা বাবা বলি, বাবুন মানে দরজা, এই জন্য আমরা খাজা বাবাকে বাবা বলি, দরজার কারণে বলে বাবা বলি।
দেখছেন ধোঁকাবাজ কারে কয়? এখন জজ সাহেব কইতেছে যে সব কিছু আপনারা একাই বুঝেন তা না, আমরাও কিছু বুঝি। আপনি যেই কথাগুলা বলতেছেন, যেই কথা বলছেন, এটা পাইছেন কোথায়? এবার সে বলতেছে আল্লাহ তো প্রত্যেক মানুষের ভিতরে আছে। তো জজ সাহেব বলতেছে না, আপনি তো এই কথা বলেন নাই, আপনি বলছেন যে আল্লাহ আপনার সুরতে, মানুষের সুরতে, আপনার বাবা খাজা নাসিরুল্লাহর সুরতে হেদায়েত করার জন্য আসছেন, আপনি তো এই কথা বলছেন। আর একটা কথা সমাজে আছে না, কয় আল্লাহ সবের মধ্যে আছে, এই কথা ভুল। আল্লাহ মানুষের মধ্যে থাকে, আল্লাহ মানুষের মধ্যে থাকে, আল্লাহ আল্লাহর জায়গায় আছেন, মানুষ মানুষের জায়গায় আছে। মানুষ আল্লাহকে অন্তর দ্বারা ভালোবাসে, আল্লাহর ভালোবাসা মানুষের অন্তরে থাকে, আল্লাহ মানুষের অন্তরে থাকে না। বুঝেন, বুঝেন, ভালো করে বুঝেন। আল্লাহর ভালোবাসা মানুষের অন্তরে থাকে, আল্লাহ মানুষের অন্তরে থাকে না। ওই যে যুক্তি দিছে ওইটাও ভুল। এবার জজ সাহেব বলতেছে শুনেন, আপনারা যে একাই ধর্ম বুঝেন তাই না, আমরাও বুঝি। এই কথা বলে জজ সাহেব আমারে বলল যান আপনার জামিন। আল্লাহু আকবার। সাথে সাথে আমার চোখের পানি আমি আর ধরে রাখতে পারলাম না। আজকে রেডি হয়ে গেছিলাম গা, তারপরে আল্লাহ বাঁচায় দিল। চোখ দিয়ে আমার পানি আসছে, আমি শুকরিয়া আদায় করতেছি। আর ওরে বললো সামনে বসেন। বসার পরে বলতেছে ভবিষ্যতে যদি এখন তো মামলা আপনার বিরুদ্ধে হওয়া দরকার। এরে বলতেছে, বলে এখন তো মামলা আপনার বিরুদ্ধে হওয়া দরকার। হ্যাঁ, আর কোনো আও বাউ কিচ্ছু নাই, একদম চুপ। জজ সাহেব বললো আপনি সামনে বসেন। তারপরে আমারে বিদায় দিল, আমি আয় পড়ছি। তারপরে জজ সাহেবের বলছে ভবিষ্যতে যদি এরকম কোনো কথা বলেন, যদি এই খবর আমরা পাই তাহলে কিন্তু আপনার খবর আছে। এখন নাকি এই কালাকুত্তা বলে পীর হইছে। কি হইছে, কি হইছে? পীর বলে পীর। এটার যদি পীর হয়, এটা যদি পীর হয় তাহলে দুনিয়ার মধ্যে যত কালাকুত্তা আছে সবাই বড় পীর। শুধু ঠ্যাঙ্গের পার্থক্য, এক ঠ্যাং দুইটা আর এক ঠ্যাং চারটা, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য না। অনেকে বলবো হুজুর এত এইভাবে কইলেন যে, এইভাবে কেন বলবো না? আমি আরো 3 বছর 4 বছর পর্যন্ত লেখাপড়া করতে চাইছিলাম, আমার লেখাপড়াটা ওরা করতে দেয় নাই। আমি দাওরা পাশ করার পরে এফতা পড়ছি, এফতা পাশ করার পরে আমার আরো প্রায় 3 বছর লেখাপড়া করার নিয়ত ছিল, তাখাসসুস ফিল হাদিস, দাওয়াতুল এরশাদ, এরকম আমি আরো কয়েকটা স্টাডি নিয়ে লেখাপড়া করতাম। কিন্তু এই নাফরমানের বাচ্চারা, এই কালা কুত্তার বাচ্চারা আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার কারণে আমি লেখাপড়া শেষ করতে পারলাম না। যদি তোদের এতই সমস্যা ছিল, ওরা বলছিল পীরের সুরত দেখে দেখে নামাজ পড়তে হবে, আপনি কি মানেন এই কথা? পীরের সুরত দেখে দেখে নামাজ পড়লে ইমান থাকবো? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ওরা বলছিল পীরের সুরত দেখে দেখে নামাজ পড়তে হবে, আমি বলছিলাম এই কথা ভুল। এই বিষয়টা নিয়ে বসা হয়েছিল কোথায় জানেন? টাঙ্গারিপাড়া চিনেন? টাঙ্গারিপাড়া কেন্দ্রীয় মসজিদ, মাদ্রাসার পাশে যে মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে এই এদের সাথে বাহাস হয়েছিল। আর এই লোকটা ছিল ওদের প্রধান মুবাহিস, এর সাথে কথা হয়েছিল। এ ছিল পীরের সুরত দেখে দেখে নাকি নামাজ পড়তে হবে।
এ ছিল এই কথার পক্ষে। আর এই বিষয়টা, আচ্ছা, ওরা সত্যবাদী ছিল না আমি সত্যবাদী ছিলাম? শেষ পর্যন্ত ওরা আমাকে কথা বলতে দেয় নাই, ওরা আমার সাথে বাটপারি করছে। তারপরও আমি জোর করে দাঁড়ায় 2-3 মিনিট কথা বলছি। ওরা ওই বিষয়গুলাকে নিয়ে, যেহেতু এই হাসিনা খাড়াস, এই খাড়াস যেহেতু ছিল সরকার, এই সরকারে এরকম আইন বানাইছে, এই আইনে গিয়ে ওরা আমারে মামলা দিছে। আমার লেখাপড়াটা আর সম্পূর্ণ সামনে যাইতে দিল না। আমার 4 থেকে 5 লক্ষ টাকার মতো ক্ষতি হয়ে গেল। এখন যদি আমি কালাকুত্তা কই, এটা বেশি হয়ে যাবো গা? এই শুনেন, আজকে যদি হাসিনা বাংলাদেশে থাকতো, বললাম তো ওরা যে মামলা আমার নামে দিছিল, আমি কোনো জেএমবির সদস্য এই এলাকার মানুষ বলতে পারবো? আমার হাতে কোনদিন বোম দেখছেন আপনারা? আমার হাতে কোনদিন অস্ত্র দেখছেন আপনারা? আমার হাতে কোনদিন বন্দুক দেখছেন আপনারা? আমার হাতে কোনদিন AK-47 দেখছেন আপনারা? আমার হাতে কোনো ফটকাও দেখছেন কোনোদিন আপনারা? এই নাফরমানের বাচ্চারা আমার বিরুদ্ধে মামলা করছে, ওরা লেখছে আমি বলে জঙ্গি। আমি কি? ওরা টাকা দিছে হাজার হাজার লক্ষ লক্ষ আমারে জঙ্গি প্রমাণ করার জন্য। কিন্তু আল্লাহ যদি কাউকে বাঁচান তাকে কেউ মারতে পারে না। আল্লাহর রহমত, যেদিন আমি প্রথমবার গিয়ে দাঁড়াইছি জজ সাহেবের সামনে, জজ সাহেব একবার আমার দিকে তাকায়, আরেকবার কাগজের দিকে তাকায়। কাগজের মধ্যে লেখা আছে মৌলানা সাইফুল ইসলাম খান জামালপুরি, নামটাই তো বিশাল বড়। জজ সাহেব মনে করছে আইব মনে হয় একবারে হাতির মতো একটা বেড়া। আমি যখন গিয়ে দাঁড়াইছি, জজ সাহেব একবার নাম দেখে একবার আমারে দেখে, একবার নাম দেখে একবার আমারে দেখে। আমি তো বুঝতেছি যে জজ সাহেবের সমস্যাটা কোন জায়গায় ঘটছে। জজ সাহেব নামের সাথে আমারে মিলাইতে পারতেছে না। জজ সাহেব ভাবতেছে আইব বিশাল একটা বেড়া, আর আমি তো গেছি মাত্র ছোট একটা পোলাবানের মতো। তো জজ সাহেব আর মিলাইতে পারতেছে না। তো জজ সাহেব শেষ পর্যন্ত ওরা খবর ছড়াইছে কি, আমি নাকি জজ সাহেবকে ঘুষ খাওয়াইছি। আমি জজ সাহেবের সাথে আমরা কোনো প্রকার সম্পর্ক রাখি নাই, কারণ আমরা হচ্ছি আল্লাহর পথে। আল্লাহ যদি আমাকে জেলখানায় নেয় আমার সমস্যা কি? ও মুসলমান, এই দিল্লির দাসী হাসিনা যদি বাংলাদেশে থাকতো অন্তত আমার 14 বছরের জেল হতো। কয় বছর? যদি কম হইতো, কম কম হইলেও আমার 14 বছরের জেল হইতো। তাহলে ওরা আমার বিরুদ্ধে কি পরিমাণ অমানুষই করছে। একটা কুত্তাও তো আরেকটা কুত্তার বিপরীতে এত কিছু করে না, আর এরা কুত্তার মতো যারা মানুষের বিপরীতে এত কিছু করলো। অথচ আমি ছিলাম সত্যের পথে। আমি তো একটা কথাই বলছি, এই সাধুর পাড়ার মধ্যে আমি উড়ে আসি নাই, উড়ে এসে জুড়ে বসি নাই। তোমাদের সামনে আমি মানুষ হয়েছি। এক সময় তোমাদের বাড়িতে গিয়ে ঢোল বাজাচ্ছি, গান গাইছি, নাচানাচি করছি, দেখেন না আপনারা? তারপরে আমি মাদ্রাসায় গেছি, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করছেন। আমি নিজে কোরআন সুন্নাহ এখন বুঝি। তোমাদের যদি সাহস থাকে, সামর্থ্য থাকে, আসো একটু বসি। কিন্তু বাপুরা সেইটা করে না। বাপুরা কি করে না? সেইটা করে না। ওইটা না করে ওরা ধান্দায় আছে, কিভাবে আমারে জেলখানায় নিব, কিভাবে আমারে ওরা হেনস্থা করব। দলিলে পারে না, এবার কৌশলে কাজ করবে।
যদি হাসিনা থাকতো তাহলে অন্তত 14 বছরের জেল হইতো আমার। কত বছর? 14 বছরের জেল হইতো অন্তত। তাহলে ওরা যে কাজটা করছে এটা কি মানুষের কাজ করছে না পশুর কাজ করছে? আর একটু জোরে বলেন। আচ্ছা, আমার কথায় যদি তোরা কষ্ট পেয়েই থাকস, কথার কথা, আমার গোষ্ঠীর মই মুরব্বী ছিল না? সাধুর পাড়ার মধ্যে মই মুরব্বী নাই? এই কামাল বাড়তির মধ্যে মই মুরব্বী নাই? সারা সাধুর পাড়ার মধ্যে মই মুরব্বী নাই? সাধুর পাড়ার মই মুরব্বী সহ সকলকে নিয়ে বসে আমাকে যদি বলতো যে অন্তত সাইফুলের কথার দ্বারা আমরা কষ্ট পাইছি, আঘাত পাইছি, মই মুরব্বীরা যদি আমাকে বলতো যে সাইফুল ভবিষ্যতে এরকম করবো না, ওদের কাছে মাপ চাও, তাহলে অন্তত আমি যেহেতু ভুল করছি, মানে কথার কথা, যদি আমি ভুল করে থাকি তাহলে আমি বলতাম যে হ্যাঁ আপনারা আমার চাচা বা জেঠা এরকম, আমি ভবিষ্যৎ থেকে আর আপনাদেরকে এরকম কথা বলবো না। হয়তো যদি এরকম কিছু বলে থাকি, অথচ আমি এরকম কোনো কিছুই বলি নাই, আমি যা বলেছি তা সত্য বলেছি। চুরকে চুর বললে যদি তোমার খারাপ লাগে তাহলে তুই চুর হস কেন? বাটপারকে বাটপার বললে যদি খারাপ লাগে তুই বাটপারি করস কেন? কথা কোন ঠিক কিনা? তো তারা মই মুরব্বীদেরকে নিয়ে বসতে পারতো, তা না করে তারা মামলায় গেছে। একে একে দুইটা মামলা করছে। একটা মামলা করে ওরা আমারে কিছু করতে পারে নাই, পরে আরেকটা মামলা করছে। এখনো আমার নামে দুইটা মামলা ময়মনসিংহ সাইবার আদালত, ময়মনসিংহ, জামালপুরেও না শেরপুরেও না, ময়মনসিংহ সাইবার আদালতে অন্তত আমার 4 থেকে 5 লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। তো এই সমস্ত নষ্টরা, এই সমস্ত ভ্রষ্টরা, এরা আমাকে ধ্বংস করার জন্য এই পায়তারা করছিল। এরা কি মানুষ না জানোয়ার? একটু জোরে বলেন। এখন এই জানোয়ার এরা নাকি পীর হইতেছে, আল্লাহ নাকি ওর সুরত ধরে আসছে। যে ব্যক্তি বলে আল্লাহ আমার সুরত ধরে আসছে, এই কথা যদি কেউ বলে, ওর ইমান আছে না গেছে? মুসলমান না কাফের? আর একটু জোরে বলেন, মুসলমান না কাফের? তো কাফেরের কি পীরগিরি আছে নাকি?